আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের সম্মুখে ধারাবাহিকভাবে তাকওয়া সম্বন্ধে বক্তব্য উপস্থাপন করছিলাম। এ পর্যায়ে এসে ছাব্বিশতম পর্বে আমরা চমৎকার একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে তাকওয়া আপনাকে আমাকে মুক্তি দেয়, নাজাত দেয়। সুবহানাল্লাহ। আপনি সহিহুল জামে খুলুন, তিন হাজার উনচল্লিশ নম্বর সংখ্যায় হাদিস এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসু মুনজিয়াত, তিনটি বিষয় মুক্তি দেয়, নাজাত দেয়। সুবহানাল্লাহ। তার এক নাম্বার খাশিয়াতুল্লাহ ফিস সিররি ওয়াল আলানিয়া, প্রকাশ্য এবং অপ্রকাশ্যে উভয় অবস্থায় আল্লাহকে ভয় করা। সুবহানাল্লাহ। আর দুই নম্বরে ওয়াল কাসদু ফিল গিনা ওয়াল ফাকরি, সচ্ছলতায় এবং অসচ্ছলতায় মধ্যমপন্থী হওয়া। তিন, ওয়াল আদলু ফিল গাদাবি ওয়ার রিদা, সন্তুষ্ট এবং অসন্তুষ্টিতে উভয় অবস্থায় ন্যায় বিচার করা। এই তিনটা কাজে মুক্তি রয়েছে, নাজাত রয়েছে। শুধু তাই নয়, আপনি সূরা লাইল খুলুন, বিরানব্বই নম্বর সূরার সতেরো এবং আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, অচিরেই নাজাত পাবে ওই ব্যক্তি যে তাকওয়া অর্জন করেছে। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যে তার মাল খরচ করে, সাদাকা করে আত্মশুদ্ধির জন্য। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে খেয়াল করুন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে মহান আল্লাহ তাআলা তাকে মুক্তি দিবেন, নাজাত দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমনটাই বললেন, এই তিনটি কাজে আমার আপনার নাজাত রয়েছে, মুক্তি রয়েছে। তাই আসুন আমরা তাকওয়াশীল হই। আল্লাহ আমাদেরকে তাকওয়াশীল বান্দা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।